এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চলছে, ভোটের দিবসে জ্ঞানেশ কুমারের মন্তব্যের জেরে সিইও দপ্তরে তীব্র অশান্তি। পাসপোর্ট দেখাবো না, এটা প্রতিবাদ, এসআইআর শুনানিতে গিয়ে হেনস্থার অভিযোগ মন্ত্রী শশী পাঁজার। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য কমিশনের, শুনানিতে ডকুমেন্ট জমা দিলেও মিলছে না রসিদ। আইএসএফ তৃণমূল বিবাদে ফের উত্তপ্ত ভাঙড়, বোমাবাজি এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। সেরা বিএলও হিসাবে পেয়েছেন পুরস্কার, তাকেই আবার ডাকা হলো এসআইআর শুনানিতে। শুনানি চলাকালীন মাইক্রো অবজারকে কষিয়ে থাপ্পড়, কুমারগঞ্জ বিডিও অফিসে এসআইআর কাণ্ড। দশ হাজার আদিবাসীকে এসআইআর নোটিশ, কিসের কাগজ, আমরাই আদি বাসিন্দা, অনশনে বসলেন তৃণমূল নেতা। বছরের প্রথম মন কি বাত, এসআইআর আবহে মোদির মুখে ভোটার লিস্টে নাম তোলার আর্জি। পাঁচ রাজ্যের ভোটের মুখে জনমুখী বাজেট, আগেই সর্বদল বৈঠক ডাকল সরকার।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
জাতীয় ভোটার দিবসে মঞ্চে নজিরবিহীন অশান্তি, রাজ্য নির্বাচন কমিশনের অনুষ্ঠানে হঠাৎ উত্তপ্ত পরিস্থিতি। ভোটের দিবসের মতো দিনে নির্বাচন কমিশনের অফিসে শুরু হয় তুমুল বাকযুদ্ধ। কারণ এটাই এসআইআর নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের মন্তব্য। ভার্চুয়াল বক্তব্যে জ্ঞানেশ কুমার বলেন, বাংলায় এসআইআর নিয়ে মিথ্যা ভাষা তৈরি করা হচ্ছে। এই মন্তব্য ঘিরে মুহূর্তে বদলে যায় পুরো অনুষ্ঠানের পরিবেশ। প্রথমেই প্রতিবাদে সরবরাহ হন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়। তিনি প্রশ্ন তোলেন, মিথ্যা ভাষ্য মানে কি? কমিশন কি নিজেই কোনো নির্দিষ্ট ভাষ্য চাপাতে চাইছে? এরপর উত্তপ্ত আরও বাড়ে। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিসও প্রতিবাদে গলা মেলান একই মঞ্চে বিরোধিতা কমিশনের বক্তব্য ঘিরে। শুধু তাই নয়, আশুতোষ চট্টোপাধ্যায় দাবি করেন, এসআইআর প্রক্রিয়া নাকি একশো ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। তিনি অন্তত কয়েক মিনিট নীরবতা পালনের প্রস্তাব দেন। কিন্তু সেই দাবির জবাবে মুখ্যমন্ত্রীর নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল জানান, এমন কোনো মৃত্যুর তথ্য তাদের কাছে নেই। আর তাতেই শুরু হলো প্রবল শোরগোল। প্রশ্ন উঠতেই থাকে, এত বড় অভিযোগ অথচ কমিশনের কাছে কোনো তথ্য নেই। এরপর আলোচনায় আসে ভোটার তালিকা। সুব্রত বক্সির প্রশ্ন, দেড় কোটি ভোটারের নাম বাদ পড়ার খবর কোথা থেকে আসছে? মনোজ আগরওয়ালের সাফ জবাব, কমিশন এমন কিছু কখনো বলেনি, সবই রাজনৈতিক মহলের দাবি। সিপিএম নেতা কল্যাণ মজুমদার একই দাবি তোলেন, বৈধ ভোটারের নাম যেন কোনোভাবেই বাদ না যায়। কমিশনের আশ্বাস, একজন বৈধ ভোটারের নাম বাদ পড়বে না। এই সময় বিজেপি নেতা তাপস রায় বলেন, ভুয়ো ভোটারদের নাম বাদ দিতেই হবে। পাল্টা প্রশ্ন তৃণমূলের, ভুয়ো ভোটারের তালিকা কোথায়? সব মিলিয়ে জাতীয় ভোটার দিবসের মতো দিনে রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে তৈরি হলো নজিরবিহীন অচল অবস্থা। এক মঞ্চে কমিশন, এক মঞ্চে সব রাজনৈতিক দল, আর মাঝে তীব্র বাকযুদ্ধ।
এসআইআর ঘিরে এবার হিংসার অভিযোগ। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ বিডিও অফিসে ভোটার শুনানি চলাকালীন মাইক্রো অবজার্ভার দিব্যেন্দু গড়াইকে কষিয়ে থাপ্পড় মারার অভিযোগ উঠল। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল, যদিও তার সত্যতা এখনও যাচাই করা হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ জানিয়ে পুলিশের কাছে ইমেল করেছেন আক্রান্ত আধিকারিক, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঘটনাকে ঘিরে শুরু রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, কমিশনের কাজে বাধা দেওয়া হচ্ছে। তৃণমূল সেই অভিযোগ অস্বীকার করেছে। এসআইআর ঘিরে বাড়ছে উত্তেজনা।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।